দিপু চন্দ্র দাসকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার কারণে যখন গণপিটুনি দিয়ে হত্যা করা হয়, তারপর থেকে আমাদের দেশের সুশীল সমাজের ঘুম ভেঙে যায়। তারা ফেসবুকে আবেগে স্ট্যাটাস দিতে শুরু করে, একজন নিষ্পাপ ব্যক্তিকে গণপিটুনি দিয়ে এইভাবে হত্যা করা হয়েছে মিথ্যা অপবাদ দিয়ে। আজকে প্রমাণ হয়ে গেছে এই সুশীল চন্দ্র দাস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। দীপু
দীপু বলতেছে যে তোমার মধ্যেও তো কুসংস্কার আছে, তোমার নবীও তো নয় বছর শিশুকে দর্শন করে বিয়ে করছে।
দিপু চন্দ্র দাসের সাথে কাজ করা এই মহিলা জানিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। এবার শুনুন আরেকজন মহিলা কি বলে।
দাদা কইতাছে তোমরা নবী নয় বছরের শিশুরে ধ্বংস করছে, বিয়ে করছে।
দিপু চন্দ্র দাসের সাথে যে দুই মহিলা কাজ করছে, ওই দুই মহিলার স্বীকারোক্তিতে বেরিয়ে এসেছে দিপু চন্দ্র দাস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নয় বছরের আয়েশাকে জোরপূর্বক ধর্ষণ করে বিয়ে করেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইরকম মন্তব্য যখন এক মুসলমানদের সামনে কোনো অমুসলিম করবে, যত খারাপ মুসলমানই হোক না কেন, সারা জীবন গিয়ে মসজিদে নামাজ পড়ছে না, একদিন রোজা রাখছে না, ধর্মটাকে সঠিকভাবে পালন করছে না, সেই মুসলমানের সামনেও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য কেউ করে, জবাব দেবে এইটা নিশ্চিত, আর দিয়েছেও। বিশেষ করে ভারতীয়রা আমাদেরকে এসে নীতিকথা শিখাচ্ছে, অথচ পরশু দিন তাদের ভারতে একজন গরিব ভারতীয়কে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশি সন্দেহ করে, তাও মুসলিম না, তাদের ধর্মের লোককেই তারা গণপিটুনি দিয়ে হত্যা করেছে মুসলিম অভিযোগ দিয়ে।
Facebook.
এই ভারতীয়রা এসে আমাদেরকে নীতিকথা শিখাচ্ছে যে ভারতের মুসলমানদের ফ্রিজে গরুর মাংস থাকার কারণে ওই মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়, সেই ভারতীয়রা আমাদেরকে নীতিকথা শিখায়। দিপু চন্দ্র দাসকে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা হয়েছে, কিন্তু ফাইনালি বেরিয়ে এসেছে দিপু চন্দ্র দাস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আর সে যেই কথাটা বলছে, এমন কথা আমিও অনেক শুনছি, আমাকে অনেকে ফেসবুকে কমেন্টে এই ধরনের কথা বলছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছরের আয়েশাকে বিয়ে করছে। তারা তাদের ধর্মটা সম্পর্কে ভালো করে জানে না। তাদের ধর্মের যে রাম ভগবান আছেন, সেই রাম ভগবান ছয় বছরের সীতাকে বিয়ে করছে, এই কথাটা কি তারা জানে না? একজন ভগবান হয়ে যদি ছয় বছরের সীতাকে বিয়ে করতে পারে, একজন মেসেঞ্জার হয়ে কেন নয় বছরের আয়েশাকে বিয়ে করতে পারবে না? পনেরোশো বছর আগে যখন নয় বছরের আয়েশাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন, তখন ওই পনেরোশো বছর আগের নয় বছরের আয়েশা আর এখন বর্তমান যুগের আঠারো বছরের মেয়ের সমান। বর্তমান যুগের আঠারো বছরের একজন মেয়েকে যদি রাখা যায় পনেরোশো বছরের আগের একটা মেয়ের সাথে, তখন দুইটাকে অলমোস্ট সেম দেখাবে। এই লজিকটা তাদের ভেতরে ঢুকে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে পনেরো বছর বয়সে বেশি ছিল মা খাদিজা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে বড় বয়সী মহিলাকে তিনি বিয়ে করছে, এইটা তাদের চোখে পড়ে না। তাদের চোখে এটাও পড়ে না যে তাদের সবচেয়ে বড় ভগবান রাম ভগবান ছয় বছরের সীতাকে বিয়ে করছে, এটাও তাদের চোখে পড়ে না। তাদের চোখে শুধুমাত্র খালি পড়বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন নয় বছরের শিশু বাচ্চাকে বিয়ে করছে? আপনাদেরকে যারা এই ধরনের প্রশ্ন করবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন নয় বছরের আয়েশাকে বিয়ে করছে, এই ধরনের প্রশ্ন আপনাকে যারা করবে আপনি তাদেরকে দেখাবেন ছয় বছরের সীতাকে কেন রাম বিয়ে করছে। এরপর আর তারা কোনো উত্তর দেবে না, এখানেই চুপ।